আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Elivier 500 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন শুরু করি। Elivier ট্যাবলেটটি অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং পেশিবহুল ও জয়েন্টের রোগের সাথে সম্পর্কিত তীব্র দীর্ঘস্থায়ী ব্যথা এবং প্রদাহ থেকে মুক্তি দেয়। অর্থাৎ যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, গেরায় গেরায় ব্যথা হয়, মাজা কোমরে ব্যথা হয় বা গলার হাড়ে ব্যথা হয়, তাদের ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে ওষুধটি। চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নেই। ওষুধটি 500 মিলিগ্রাম, 750 মিলিগ্রাম ট্যাবলেট মুখে সেব্য এবং 1000 মিলিগ্রাম ট্যাবলেট, একটি ট্যাবলেট এক গ্লাস বা 250 মিলি বিশুদ্ধ পানিতে ভালোভাবে মিশিয়ে সেবন করতে হবে। অথবা আপনার ডাক্তার সাহেব যেভাবে আপনাকে সেবন করতে বলেছেন বা যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেইভাবে ওষুধটি সেবন করবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধটি সেবন করবেন না। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন শ্বাস প্রশ্বাস সমস্যা, ওজন বৃদ্ধি, পায়ে বা ফুসকুড়ি, বুকে ব্যথা, চাপ বা দ্রুত হার্টবিট, শরীরে এক পাশে দুর্বলতা, ভারসাম্য পরিবর্তন, দৃষ্টিশক্তিহীন, খুব ক্লান্ত, দুর্বল অনুভব করা, মেজাজ পরিবর্তন, বিষণ্ণতা, পেট ব্যথা ও ফ্লুর মতো বা সর্দি কাশি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে এবং প্রতি পিসের দাম 2025 সালে 15 টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।